সামনে যাই পেত তাই সাবার করত। গোটা অনুষ্ঠানের খাবার সে একাই খেয়ে ফেলতো, তাও তার পেট ভরতো না। একদিন খাবার চুরি করতে গিয়ে বেচারি মারা যায়। ছেলেটি বা চুরি কেন করতে গিয়েছিল? সে অসুস্থ না তার খাবার ধরনটাই এমন ছিল? তা জানতে হলে পুরো মুভিটি আপনাকে দেখতে হবে। বাই the way, তাহলে মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতে এক তান্ত্রিক তার এক দাস কাশেম আলীর ওপর প্রসন্ন হয়ে তাকে একটি বর প্রদান করতে চায়। তখন কাশেম আলী বর হিসেবে তান্ত্রিক বিদ্যা শেখার বর চায়। তখন ওই তান্ত্রিকটি কাশেম আলীকে তান্ত্রিক বিদ্যা শেখার জন্য মহাশক্তিবান এক বই তাকে দেয় আর বলে, এই বই যদি তুমি সৎ মনে ব্যবহার করো তাহলে তুমি সফল হবে, আর অন্যথা অসৎ মনে যদি এই বইটিকে ব্যবহার করার চেষ্টা করো তাহলে তোমার মৃত্যু অনিবার্য। কিন্তু কাসেম আলী সত্যকে বাইরে রেখে সে অসৎ পথে বইটিকে ব্যবহার করে ফেলে, ফলে সে মারা যায়। এগুলো বললাম কারণ এই মুভির আগে গিয়ে এই বইয়ের ব্যাপারে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার কারণে। এর পরের সিনে আমরা ভার্মেশ সহ তার বন্ধু বান্ধবদের দেখতে পাই। ভার্মেশ একটি কোম্পানিতে জব করে আর তার বন্ধুরা যে যার মতন তাদের পছন্দের কাজ করে। ভার্মেশ যেই কোম্পানিতে কাজ করত সে যতই ভালো কাজ করুক না কেন সব সময়ের জন্য বস তাকে অপমান গালিগালাজ করত। সেই জব অনেকবার ছাড়তে চেয়েও পারেনি। তার বাবা মার কথা ভেবে দাঁতে দাঁত চেপে সেই জবটা কন্টিনিউ করেই যাচ্ছে। সে দেখতে পায় যারা ফুটপাতে দোকান দিয়েছে হয়তো তারা কম টাকা ইনকাম করছে, কিন্তু এ কাজে তাদের সম্মান আছে, কেউ তাদের ওপর চিল্লাতে পারে না, কারণ সে নিজেই নিজের মালিক। কিন্তু ভার্মেশ সে দিনরাত তার অফিসে কাজ করেও সে কাজের মান পেত না। তার স্বপ্ন সে একটি হোটেল খুলবে, কিন্তু এই হোটেল খোলার জন্য তাদের অনেক টাকার প্রয়োজন। তখন তার বন্ধুরা তাকে একটি আইডিয়া দেয় আর বলে, যদি তারা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করে এখান থেকে কিছু তারা আয় করতে পারবে। সেই মতন তারা চ্যানেল খুলে হরর ভিডিও আপলোড করতে থাকে। কিন্তু তারা এইসব ভূত ভূতের কাজগুলো প্ল্যান করে বানিয়ে ভিডিও তৈরি করে সেগুলো ইউটিউবে আপলোড করতো। আর এদের সত্য একদিন সব মানুষদের সামনে চলে আসে। এদের এমন কাণ্ড দেখে লোকজন এদের গালিগালাজ করতে থাকে। এরা এবার নকল ভূতের কাজ বাদ দিয়ে আসল হন্টেড বাড়িতে এসে ওই যে মালি মহাশক্তিবান বই দ্বারা কালো জাদু করার সময় মারা গিয়েছিল? হ্যাঁ, এরা সেখানেই আসে আর ভিডিও বানাতে শুরু করে। এরা এখানে ভিডিও বানাতে এসে ওই মহাবান বইটি পায়। এরা বইটিকে সঙ্গে নিয়ে আসে আর ওই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে, কিন্তু কোনো লাভ হয় না। মানুষের বিশ্বাস একবারই পাওয়া যায়, কিন্তু এরা সেই বিশ্বাসটাকে প্রথমেই নষ্ট করে ফেলে। ফলে ইউটিউব চ্যানেল তাদেরকে বাধ্য হয়ে বন্ধ করতে হয়। এরপর সবাই অনেক ভেঙে পড়ে আর তখনই তাদের ওই মহাবান বইটির কথা মনে পড়ে। এরা বইটিকে খুলে দেখে এই বইতে অনেক তান্ত্রিক বিদ্যা শেখার ও প্রয়োগ করার উপায় আছে। তারা একটি উপায় চেষ্টা করে, কিন্তু কোনো লাভই হয় না। এরপর এরা আরও একটি উপায় চেষ্টা করার জন্য লেগে পড়ে। দ্বিতীয় উপায়টি হলো, অমাবস্যার দিনে রবিবারে একটি লেবু হাতে নিয়ে একটি কবরের ওপর বসে হাজার আটবার ওই বইতে থাকা মন্ত্র পড়লেই ওই কবরের আত্মাটি জেগে উঠবে। ফলে ওই আত্মার কাছ থেকে তারা হোটেল বানানোর জন্য টাকা চাইবে। তো হায়দ্রাবাদে একটি রেল স্টেশনের কাছে এরা থাকতো। সেই জায়গায় একটি হোটেল আছে। প্রায়শই এরা ওই হোটেল থেকে খাবার খেত। এই হোটেলের মালিকের ব্যবহার একদম বাজে ছিল। কাস্টমারদের ওপর সব সময় দুর্দার খ্যারখ্যার ব্যবহার করত। তাই ভারমেশের হোটেল খোলার ইচ্ছা আরও বেড়ে যায়। এরা রাত্রের খাবার খাচ্ছে আর ভারমেশ বলছে, আমি হিন্দি পড়তে পারি না। তাই সুমিতকে বলে, ওই সুমিত, তুই কবরের উপর বসে হাজার আটবার ওই মন্ত্রটি পড়বি। তখন সুমিত বলে, ভাই আমাকে ক্ষমা কর, আমি খালের জলের বোতল খুলতে পারি, কিন্তু আমি বই পড়তে পারি না। তখন এরা এর ঠেলা তার ঘাড়ে আর তার ঠেলা এর ঘাড়ে দিতে থাকে। এদের এমন দায় কাটানোর অবস্থা দেখে ওয়াম বলে, তোদের কাকুকেই পড়তে হবে না, আমিই পড়ব। সেই মতন ওয়াম বইটিকে নিয়ে বাইরের একটি মেঝেতে বসে হাতে একটি লেবু নিয়ে হাজার আটবার ওই মন্ত্রটিকে বলে প্র্যাকটিস করতে থাকে। কিন্তু এরা যখন বের হবে তখনই ওয়ামের বাবার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর সেই খবর আসা মাত্রই ওয়াম তৎক্ষণাৎ তার বাবার কাছে যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়ে যায়। এরপর ভারমেশ অনেক ভেঙে পড়ে আর বলে, আমি জানি আমার স্বপ্ন কোনো দিনও পূরণ হবে না। তাকে এত অসহায় হতে দেখে ভার্গব বলে, আমি হিন্দি একটু আধটু পড়তে পারি দাদা, আমি পারবো, তুমি শুধু ওখানে চলো একবার। এরা আর দেরি না করে পাশের একটি গ্রামের কবরস্থানে চলে আসে আর এমনভাবে সেজে ভার্গব হাতে একটি লেবু নিয়ে হাজার আট বার সারা রাত ধরে কি যেন মন্ত্র পড়তেই থাকে। কি মন্ত্র যে পড়ছে তা এরাই জানে।
এরপর সকাল হলে গ্রামের এই লোকটি এখানে চলে আসে আর এদেরকে এমন অবস্থায় দেখে লোকটি ভেবে নেয় এরা এখানে কালো জাদু করছে। তাই লোকটি চারপাশ থেকে যাকে যেমনভাবে পেরেছে তাকে ডেকে এনেছে। ব্যাস, এদেরকে আর কে থামায়, যে যেমন পারছে এদেরকে পিটেই যাচ্ছে। কোনোভাবে এরা এদের হাত থেকে বেরিয়ে বাড়ি চলে আসে। তাদেরকে এত পিটেছে যে তারা ঠিক মতন দাঁড়াতেও পারছে না। ভারমেশ বলে, এ যুগে এগুলো কেউ বিশ্বাস করে না, আর আমরা ওই বইটিকে বেকার বিশ্বাস করে এতগুলো কাণ্ড ঘটিয়ে ফেলেছি। শুধুমাত্র আমার স্বপ্নের জন্য তোদেরকে এত সমস্যায় ফেলেছি। আর না, আসলে আমার ভাগ্যই খারাপ, কোনো কিছুই আমার দ্বারা আর হবে না। এইসব বলে সে ভেঙে পড়তে থাকলে এরা তাকে অনেক শক্তি দেয় আর বলে কোনো অবস্থাতেই তারা তার সঙ্গ ছাড়বে না যতক্ষণ না সে সফল হচ্ছে। এদিকে ভারমেশের বসের অত্যাচারের পরিমাণ আরও বেড়েই চলেছে। যাই হোক, এখানে একটি মেয়ে তাকে বেশ পছন্দ করত, কিন্তু ভারমেশ তা বুঝতে পেরেও সে তার কাছ থেকে দূরে দূরে থাকতো, কারণ সে যদি তাকে বিয়ে করে তাকে কি খাওয়াবে, তার ভরণ পোষণ কিভাবে ওঠাবে। ভারমেশ এই জব থেকে যে টাকা পায় সে তার মার চিকিৎসাতেই খরচা করে ফেলে। এরপর ভারমেশ বাড়িতে আসতেই সে ঘরের এই অবস্থা দেখে অনেক রেগে যায়, কারণ ঘরের জিনিসপত্র চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর কে যেন মেঝেতে খাবার ঢেলে ভয়ঙ্করভাবে খেয়েছে। ভারমেশ এমনিতেই টেনশনে আছে, তার ওপর এই কাণ্ড। সে এদের ওপর বেশ রেগে যায়। এইসব কি করেছিস তোরা, ওর জলদি ঘুম থেকে। এরা বাইরে আসতেই এরাও বাড়ির এমন অবস্থা দেখে চমকে যায় আর বলে, আমরা তো কিছু জানি না, আমরা তো ঘুমিয়েছিলাম। সমিত বলে, হবে হয়তো চোর এসেছিল, কোনো দামি জিনিস পায়নি বলে ঘরের অবস্থা এমন করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে। এরপর এরা সবাই মিলে বাড়ি ভালো করে পরিষ্কার করে ভাত আর তরকারি রেঁধে দিয়ে মুডটাকে একটু ফ্রেশ করার জন্য একটু বাইরে ঘুরতে যায়। ভার্গবের বিরিয়ানি খাবার মন হলে ভারমেশ বলে, ঠিক আছে, বাড়ির খাবারগুলো পরে খেয়ে নেব। এই বলে তারা বিরিয়ানি অর্ডার করে পার্সেল নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেই তারা অবাক হয়ে যায়। সেই সেম অবস্থা, তাদের রান্না করা খাবার কে যেন মেঝেতে ঢেলে আবারও খেয়েছে। এরা সঙ্গে করে বিরিয়ানিও নিয়ে এসেছে। সেই সময় তাদের চলন্ত ঘড়িটা বন্ধ হয়ে যায়।
সঙ্গে কারেন্টও চলে যায়। তারা বুঝে উঠতে পারছে না কি হচ্ছে তাদের সঙ্গে। এরা ভয়ে ভয়ে এক পা এক পা করে সামনে এগোতেই কার নুপুরের আওয়াজ সহ তার ছায়া দেখে সবাই দৌড়ে ঘরের ভিতরে লুকিয়ে পড়ে। এদের আর বুঝতে বাকি থাকে না যে তাদের বাড়িতে ভূতের প্রবেশ হয়েছে আর এই সব ঘটনাগুলো এক ভূতই ঘটাচ্ছে। ভার্গব তখন বলে, আমার ঠিক মনে নেই হাজার আটটি মন্ত্র জপ করেছিলাম কিনা। এরপর সুমিত বলে, এখানকার কিছু লোক বলে আমরা যেই বাড়িতে আছি তা এই বাড়িটি একটি কবরস্থানের উপর তৈরি। ওয়াম যখন ওই বাইরের মেঝেতে বসে ওই মন্ত্রটি হাজার আটবার পড়ে প্র্যাকটিস করছিল, তখনই ওই কবর থেকে আত্মাটি বোধহয় উঠে লেবুর মধ্যে প্রবেশ করেছে। এরপর ওয়াম এলে এরা তাদের সঙ্গে এখনো পর্যন্ত যা কিছু ঘটেছে তা সবই তাকে খুলে বলে, কিন্তু ওয়াম কিছুতেই এদের কথা বিশ্বাসই করে না। কিন্তু ওই আত্মাটি যখন লেবুর মধ্য দিয়ে তাদেরকে বশ করে তাদের মাধ্যমে সব খাবার নিমেষে শেষ করে ফেলতো, এরা সিসি ক্যামেরা লাগিয়ে এই সব সাক্ষাতে নিজেদের চোখে দেখে তাদের পার তোলা থেকে মাটি সরে যায়। এরা যখন ওই লেবুটিকে বাইরে ফেলে দিয়ে আসে, হইচই করে এরা অনেক রান্না বান্না করে জমে ওই দিন খাবারের জন্য, কিন্তু ভারমেশের পৌঁছানোর আগেই ওই লেবুটি বাড়িতে প্রবেশ করে। এরা রেগে গিয়ে লেবুটিকে নিয়ে বাইরের দিকে ছুঁড়ে দেয় আর লেবুটি একটি লাশের উপর গিয়ে পড়ে। অবাক করার মতন মরা লাশটি উঠে এসে তাদের বানানো সব খাবার এক এক করে খেয়ে ফেলে। এই দৃশ্য দেখে তাদের হাত পা কপালে উঠে মাথায় ঝনঝনি বাজিয়ে দেয়। এরপর এরা ভয়ে তৎক্ষণাৎ বাড়ি থেকে বেরিয়ে আসে। এরপর শ্মশানের এক সাধু বাবার কাছে আসে আর এক উপায় জানতে চায়। তখন সাধু বাবা বলে, ওই লেবুর ভিতরে একটি আত্মা আছে, যেই আত্মাটি লোকের বস্ত্রকে অর্থাৎ তোদের বস্ত্রকে ব্যবহার করে তোদের দ্বারা তার খিদা মেটায়। তোদের কাজ হলো ওই লেবুর ভিতরে আত্মাটি কার, পুরুষ, মহিলা, বাচ্চা, সে কি চায়, কি জন্য এসেছে তা তো ভগবানই জানে, এখন তোদেরকে জানতে হবে। এরপর সাধু বাবা ওই লেবুর মধ্যে থাকা আত্মাটির হাত থেকে বাঁচাতে তাদের শ্মশানের কিছু আনাজ দেয়। এরা বাড়ি এসে সেই জিনিসটিকে লেবুর চারপাশে ছড়িয়ে দেয়। এরপর এরা লেবুটির সামনে লেগ পিস ধরে ঘোরাতে থাকলে লেবুটির মধ্যে থাকা ওই আত্মাটি লেগ পিসটিকে খাওয়ার জন্য ছটপট করতে থাকে, ওই গণ্ডি থেকে বেরোতে পারে না। এই দেখে এদের মধ্যে অন্য রকমের এক আনন্দ প্রবেশ করে। ভাই, এইসব দেখারই বাকি ছিল। হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারছি না। এর কারণ হলো এই কয়েকদিনে তারা ঠিক মতন খাবারই খায়নি। যখনই তারা খাবার রাঁধতো লেবুটি এসে তা খেয়ে ফেলতো।
এখন লেবুর থেকে মুক্তির আনন্দে লেগ পিস হাতে নিয়ে আত্মাটিকে দেখিয়ে ফুল স্পিডে সাউন্ড দিয়ে গান চালিয়ে নাচতে থাকে। তখনই ওয়ামের মামা আসে। তার মামা ওয়ামকে বলে যে তার ছেলের এক অদ্ভুত ধরনের রোগ ধরা পড়েছে আর এটা তার লাস্ট স্টেজ, আর এই রোগটা একা থাকার কারণে আরও বেড়ে যেতে পারে। তাই তার মামা তার ভাইকে কিছুদিনের জন্য তার কাছে রাখতে বলে। ওয়ামের মুখ চেয়ে এরা সবাই আঞ্জিকে রাখতে রাজি হয়। এর পরক্ষণে এরা সবাই মিলে মামাকে বাই জানাতে গেলে আঞ্জি লেবুটিকে ওই গণ্ডির মধ্যে থেকে তুলে দুফাঁ করে তাকে কেটে শরবত বানিয়ে খেয়ে ফেলে। এরা এসে আঞ্জির এমন কাণ্ড দেখে তারা বেশ খুশি হয়। এরা এতদিনে যা করতে পারেনি তা আঞ্জি করে দেখিয়েছে। কিন্তু এবার তো আসল টুইস্ট বের হবে। এরপরেই তারা অবাক হতে শুরু করে। এতদিনে ওই আত্মাটি যাকে তাকে বশ করে খাওয়ার খেত, কিন্তু এখন সে একটি শরীর পেয়ে গেছে তার খিদে মেটানোর জন্য। এদের পুরো ফেটে যাচ্ছে। এরপরে এরা ঠিক করে যে এরা কিছুদিন বাড়িতে রান্না করবে না, তাহলে ওই আত্মাটিও খেতে পাবে না। তারা বাইরে কয়েকদিন খেতে শুরু করে। এরপর যা না হবার তাই হয়। এই কয়েকদিনে এরা বাড়িতে রান্না না করাতে আত্মাটি চুপি চুপি আর বাকি পাড়া প্রতিবেশীর বাড়িতে অর্থাৎ লোকেদের বাড়িতে খাবার চুরি করে খেতে আরম্ভ করে। এ এক এমন অদ্ভুত চোর যে কিনা সোনা গয়না দামি জিনিসপত্র ছেড়ে শুধু খাবার চুরি করে, আর তা নিয়ে পুরো কলোনি পুলিশের কাছে কমপ্লেন করেছে। এরা তো বুঝতে পারে আঞ্জির মধ্যে থাকা ওই আত্মাটি এই কাজগুলো করছে, আর এরা যদি জানতে পারে তাহলে এদের পিটিয়ে পুরো ছাল তুলে নেবে। তো এরা সিদ্ধান্ত নেয় তারা সবাই মিলে বেশি বেশি কাজ করে যা টাকা ইনকাম হবে তা দিয়ে ওই আত্মাটিকে খাওয়াবে। কথা মতন তারা কিছুদিন এইভাবে খাওয়াতে খাওয়াতে অনেক ক্লান্ত হয়ে পড়ে। তখন সুমিত রেগে গিয়ে ওই আত্মাটিকে বলে, তুমি মেয়ে কি ছেলে তা আমরা জানি না, কিন্তু হ্যাঁ আর আমরা পারছি না, আমাদের দ্বারা আর তোমাকে খাওয়ানো সম্ভব না। আচ্ছা বলো তো কে তুমি, কোথা থেকে এসেছো, কি চাও, তা যদি আমাদের বলো তাহলে আমরা তোমাকে সাহায্য করব। এরপর তোমার ইচ্ছা পূরণ হয়ে গেলে তুমি আমাদের ছেড়ে চলে যাবে। তখন আঞ্জির মধ্যে থাকা ওই আত্মাটি তার ঘটনা বলতে শুরু করে। সে একটি ছেলে ভূত, তার নাম হলো বাক্কাসুরিয়া। সে এখানেই এই গ্রামে তার দিদার সঙ্গে থাকতো। তার বাবা মা ছেলেবেলায় মারা গিয়েছিল। তার দিদাই তাকে ছোট্টবেলা থেকে মানুষ করেছে। বাকাসুরিয়া খেতে অনেক পছন্দ করত।
যেই অনুষ্ঠানে তাকে ডাকতো সেই অনুষ্ঠানের সব খাবার সে ফু মেরে উড়িয়ে দিত, I mean খেয়ে ফেলতো। তার এই অতি খাওয়াতে গ্রামের লোকজন তাকে নিয়ে বেশ অশান্তিতে ভুগত। আসলে এটা তার এক রোগ ছিল। সে যতই খাক না কেন তার পেটই ভরতো না। কিন্তু একমাত্র এক ব্যক্তি, তার দিদাই তাকে খাবার নিয়ে খোঁটা দিত না, তাকে মন ভরে খাওয়াতো। আর তার নাতির অতি খাওয়া নিয়ে যে খোঁটা দিত সে তার পিছনে লেগে যেত, নিজে না খেয়ে তাকে খাওয়াতো। এমন চলতে চলতে ঠিক মতো না খাওয়াতে তার দিদা একদিন অসুস্থ হয়ে মারা যায়। তখন বাকাসুরের জীবনে সংকট নেমে আসে। সে বুঝতেই পারেনি তার এমন খাওয়াতে তার দিদা ঠিক মতন খেতেও পেত না। এখন সে বুঝতে পারে এতদিনে সে বেঁচে আছে শুধু তার দিদারই জন্য, কিন্তু এখন সে একটু খাবারের জন্য দর দর ঘুরতে থাকে। কিন্তু তাকে কেউ খেতে তো দূরের কথা, তার ছায়া দেখলেও তাকে দূর দূর করে ভাগিয়ে দেয়। সে তার দিদার কবরের কাছে এসে তাকে জড়িয়ে অনেক কাঁদতে থাকে আর বলে, আমার এমন অতি খাওয়ার অসুখ আছে তা জেনেও আমাকে মেরে ফেললি না কেন? এরপর ভগবানকে ডেকে বলে, হে ভগবান, আমাকে খাওয়ানোর জন্য কি একটা মানুষ পৃথিবীতে নেই? এখন আমি খিদের জ্বালা সহ্যই করতে পারছি না। তখন সে দেখতে পায় যারা মারা গেছে সেই কবরস্থানে তাদের বাড়ির লোক খাবার দিয়ে গেছে। খিদের চোটে সেই খাবারগুলো কুকুরের থেকে কাড়িয়ে সে খেতে থাকে। এরপর থেকেই সে এমনই লুকিয়ে লুকিয়ে খাবার খেত আর যেমন তেমন করে তার পেটকে শান্ত করত। কিন্তু একদিন এই গ্রামের জমিদার মারা যাবার পর তার ছেলে যখন তার বাবার সমাধির সামনে খাবার রেখে যায় আর সেই খাবার বাকাসুরিয়া লুকিয়ে লুকিয়ে খেতে শুরু করবে, আর তখনই ওই জমিদারের ছেলে ওইখানে এসে পড়ে আর তার বাবার খাবার বাকাসুরাকে খেতে দেখে সে একটি পাথর নিয়ে তার দিকে ফিকে দেয়। ফলে পাথরটি তার মাথায় লাগার কারণে বেচারি খেতে গিয়ে মারা যায়। এরা এমন হৃদয় বিদারক ঘটনা শুনে তারা বেশ আপসেট হয়ে যায়। তখন সুমিত বলে, যদি ওই জমিদারকে আমরা মেরে দিই তাহলে তুমি এই শরীর সহ আমাদের ছেড়ে চলে যাবে? বাকাসুরিয়া বলে, হ্যাঁ। এরপর এরা বাকাসুরিয়ার কাছে জিজ্ঞাসা করে সে কত সালে মারা গিয়েছিল। বাকাসুরিয়া বলে, শুনেছিলাম এখানে একটি ধুলা গাড়ি আসবে।
এরা তো অবাক হয়ে যায়। এরা এই স্টেশনটি কত সালে তৈরি হয়েছে তা সার্চ করে দেখে আজ থেকে দুশো বছর আগে এই স্টেশনটি তৈরি হয়েছে। বাকাসুরা যখন মারা গিয়েছিল তখন এই স্টেশনটি এখানে ছিলই না। ভারমেশ বলে, সুমিত তুই কাকে মারবি? যে জমিদার বাকাসুরাকে মেরেছিল সে তো মারা গেছে, এ পর্যন্ত কি তার পরের জমিদারও মারা গেছে। এই বাকাসুরা খাবার ছাড়া আর কিছুই বুঝতো না, সে খাবার সামনে পেলেই সব কিছু ভুলে যেত। এরা মাঝের মধ্যে যেই হোটেলে খেতে যেত সেই হোটেলের মালিক এদেরকে বেশ কথায় কথায় এতিম আরও অসহায় আরও অনেক কিছু বলে অপমান করত। এরপর এরা পার্সেল নিয়ে বাড়িতে মন খারাপ করে এলে আঞ্জির মধ্যে থাকা বাকাসুরিয়া এদের কি হয়েছে জিজ্ঞাসা করলে এরা ওই হোটেল মালিকের কথা জানায়। বাকাসুরা বলে, চল ওকে দেখে নিচ্ছি। এরা এবার এখানে ফুল পাড় নিয়ে আসে আর বলে, আমার এক দাদা তোমার হোটেলে খেতে আসছে, এর জন্য আমরা অনেক বেশি করে টাকা নিয়ে এসেছি, প্রায় অনেকগুলো মিল সে একাই খেয়ে ফেলবে, কত টাকা লাগবে বলো, দিয়ে দিচ্ছি। তখন ওই লোকটি বেশি পাট নিয়ে বলে, তোরা কি দেখিসনি বাইরের বোর্ডে কী লেখা আছে? এক মিল কিনলে এরপর যতবার মিল চাইবে ততবার মিল ফ্রিতে দেওয়া হবে। এরা তখন বলে, ও আচ্ছা এই ব্যাপার, আর যদি মিল না দিতে পারো তখন কি হবে? লোকটি বলে, এই হোটেল আমি এখান থেকে তুলে নেব। আর এরাও বাকাসুরের সঙ্গে আসে, আর যেটাই হবার সেটাই হয়। বাকাসুরা এসে হোটেল মালিককে পুরো শূন্য করে দেয়। তার খাবার খাওয়া যেন শেষই হচ্ছে না, সে আরও চায়, কিন্তু এদের তো সব খাবার শেষ হয়ে গেছে। অবশেষে হেরে গিয়ে এখান থেকে তার হোটেল তুলে নেয়। এরপর এই লোকটি ভার্মেসকে একটি বুদ্ধি দেয়, আর বুদ্ধিটি হলো যে খাবার খাওয়া যত বড় বড় কম্পিটিশনগুলো হয় তাকে নিয়ে যেতে বলে সেই কম্পিটিশনগুলোতে এবং পার্টিসিপেট করতে বলে। এমন দারুণ আইডিয়া পেয়ে এরাও তাই করে। সমস্ত প্রতিযোগিতায় বাকাসুরাই জিততে থাকে, আর এই কম্পিটিশনগুলো জিতে তারা পুরস্কার সহ অনেক টাকা পায়। তাদের স্বপ্নের হোটেল বানানোর জন্য যথেষ্ট টাকা ইনকাম করে ফেলেছে তারা। এইভাবে কিছুদিন পার হতে হতে একদিন ওই সাধু বাবা তাদের বাড়ির সামনে আসে আর ওই আত্মাটিকে চিরকালের জন্য মুক্তি দিতে বলে। আর এই কয়েকদিনে তারা বাকাসুরাকে অনেক ভালোবেসে ফেলে, কিন্তু কি আর করার, একদিন না একদিন তাকে তো যেতেই হবে। এদিকে বাকাসুরা বুঝতে পারে যে এরা তার ভালোর জন্য, তার আত্মাকে মুক্তি দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। অবশেষে এরা অনেক কষ্ট করে বাকাসুরার আত্মাকে মুক্তি দেয়।
এরপর সিন কয়েকদিনের পরে আসে। ভার্মেশ এখন জব থেকে রিজাইন হয়ে সে এবং তার বন্ধুরা মিলে বাকাসুরের আশীর্বাদে একটি হোটেল খোলে। এরা শান্তি মনে যে যার মতন আনন্দে জীবনযাপন করছে। আর মনে আছে ওই যে ভার্গব কবরস্থানে গিয়ে একটি লেবু হাতে নিয়ে মন্ত্র পড়েছিল? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা। এইবার ওই লেবুটির মধ্যে এক ভয়ঙ্কর চোরের আত্মা প্রবেশ করে, আর যা হবার তাই হয়। শহরে, রাজ্যে মন্ত্রী থেকে শুরু করে কমিশনারের গাড়ি, গরু, কুকুর চুরি করে এদের বাড়ির সামনে নিয়ে এসে রাখে। আর এমন সিন দেখিয়ে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মুভিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো এক্সপ্লেনে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন।